শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আজকের সকাল এবং আজকের দিনের শুভেচ্ছা। তা বন্ধুরা, আজ সকালে আবার আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। তা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি প্রেস করে দিয়ে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। যাক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমাদের মূল ভিডিওতে আসি। আন্দোলনের মুখে আসছে সুখবর। আমি আবারও বলছি, এটা দৈনিক ভোরের ডাক পত্রিকায় প্রতিবেদন করেছে। ভোরের ডাক পত্রিকা একটি সংবাদ, অত্যন্ত একটা অথেন্টিক সংবাদ। আন্দোলনের মুখে আসছে সুখবর যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ২০% করার প্রস্তাব। আপনারা জানেন বন্ধুরা যে ১২ অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে আন্দোলন শুরু হয়েছিল, যেটা কঠোর থেকে কঠোর অবস্থায় চলে গিয়েছিল এবং আমরা জানি বর্তমানে শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছে এবং সেখান থেকে কিন্তু বিভিন্ন সংগঠন তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। বিভিন্ন দেশের বিভিন্ন নীতি নির্ধারক এবং শিক্ষাবিদ সহ অনেকেই তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভিপি নির্বাচিত হয়েছেন সেও কিন্তু তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। এনসিপির যে সদস্যরা আছে তারা অনেকেই একাত্মতা ঘোষণা করেছে। এইভাবে আমরা গতদিনও কিন্তু এই টক অফ the town ছিল এই শিক্ষকদের আন্দোলন, এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন। তো আজকের সকালের সংবাদ এটি যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ২০% করার প্রস্তাব। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনের মুখে বেশ কয়েক শিক্ষকদের জন্য সুখবর আসছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া সর্বোচ্চ ২০% এবং চিকিৎসা ভাতা মাসিক নির্ধারিত ১,০০০ টাকা করার কথা ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার। বাকি একটি দাবি যা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে, সেটি হলো কর্মচারীদের ৭৫% উৎসব ভাতা। আজ মঙ্গলবার বৈঠকে বসছে অর্থ ও শিক্ষা মন্ত্রণালয়। এই প্রস্তাব কার্যকর হলে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাবদ বছরে ২,৮১৪ কোটি টাকার বেশি আর্থিক সংশ্লেষ প্রয়োজন পড়বে সরকার। তারপরে বুঝতে পারছেন, মানে যেটা এখন দেওয়া হচ্ছে তার থেকে যদি এখন এটা শতাংশ হারে বাড়ি ভাড়া করা হয়, যেখানে ২,৮১৪ কোটি টাকারও বেশি লাগতে পারে। খবর নির্ভরযোগ্য সূত্রের নাম প্রকাশ অনিচ্ছুক শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ভোরের ডাকে এ তথ্য নিশ্চিত করে বলেন, মঙ্গলবার সকাল ৯টায় অর্থ বিভাগের সম্মেলন কক্ষে সংশ্লিষ্ট দপ্তরগুলোর কর্মকর্তাদের নিয়ে বৈঠক করে প্রস্তাবের সিদ্ধান্ত নেওয়া হবে। এতে নেতৃত্ব দেবেন অর্থ সচিব এবং শিক্ষা সচিব। তিনি আরও বলেন, আমরা অর্থ বিভাগের সঙ্গে যোগাযোগ করেছি, তারা আমাদের পুনরায় প্রস্তাব পাঠাতে বলেছেন। আমরা বলেছি আগের প্রস্তাবটির পরিবর্তে মাউশি থেকে সোমবার পাঠানো নতুন প্রস্তাবটি বিবেচনায় নিতে। জানা গেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে শিক্ষা মন্ত্রণালয় এই সংক্রান্ত সর্বশেষ একটি প্রস্তাব পাঠায় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। এই প্রস্তাব বাস্তবায়ন হলে একজন শিক্ষক বা কর্মচারী শতাংশ হিসেবে বাড়ি ভাড়া পাবেন, অর্থাৎ কেউ ৩,০০০ টাকার নিচে বাড়ি ভাড়া পাবেন না। আমি আবারও বলছি, আমাদের যে প্রস্তাবটি শিক্ষক নেতৃবৃন্দ পাঠিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরকে, অর্থাৎ কেউই ৩,০০০ টাকার নিচে বাড়ি ভাড়া পাবেন না, সেটা কিন্তু বাস্তবায়ন হতে যাচ্ছে। যার গ্রেড বা স্কেল অনুযায়ী শতাংশ হিসাবে বাড়ি ভাড়া পাবেন। এ বিষয়ে মাউশির পরিচালক মাধ্যমিক ও অধ্যাপক ডক্টর মইনুদ্দিন খান আল মাহমুদ আল মাহমুদ সোহেল ভোরের ডাকে বলেন, ৪ স্তরের স্ল্যাব প্রস্তাব আবারও পাঠানো হয়েছে। সেখানে সর্বনিম্ন ৫% থেকে সর্বোচ্চ ২০% বাড়ি ভাড়া বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। আমরা আশা করছি অর্থ মন্ত্রণালয় সর্বোচ্চ প্রস্তাবটি অনুমোদন করবে। গ্রেডভিত্তিক পাবেন সুবিধা মাউশি থেকে। শিক্ষা মন্ত্রণালয়ের পাঠানো সর্বশেষ প্রস্তাবটি বাড়ি ভাড়ার ক্ষেত্রে ৪টি স্তর বা স্ল্যাব এবং চিকিৎসা ভাতা সুনির্দিষ্ট হার নির্ধারণ করে। ৪টি প্রস্তাবের শেষ মধ্যে যে কোনো একটি অনুমোদিত হলেও শিক্ষক কর্মচারী তাদের গ্রেড বা স্কেল শতাংশ হারে বাড়ি ভাড়া প্রাপ্ত এবং সর্বনিম্ন ৩,০০০ টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ পাবেন। এই প্রস্তাবের লক্ষ্য হলো শিক্ষক কর্মচারীরা সবাই যেন ন্যূনতম নির্ধারিত সুবিধা নিশ্চিতভাবে পান। এই জন্য বছরে অতিরিক্ত প্রায় ২,৩৪৩-৪৪ কোটি টাকা বাড়তি ব্যয় হবে। আর চিকিৎসা ভাতা মাসিক ১,০০০ টাকা হারে করার প্রস্তাবটি সব গ্রেডের শিক্ষক কর্মচারীর জন্য সমানভাবে প্রযোজ্য হবে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে বছরে শুধু চিকিৎসা ভাতা বাবদই অতিরিক্ত ব্যয় হয় ৪৬৯ কোটি টাকা। সূত্র জানায় সারা দেশে ৩,৯১,২৬৫ জন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন। এদের বেতন ভাতা বৃদ্ধির জন্য ৪টি ভিন্ন ভিন্ন হার প্রস্তাব করা হয়েছে, যাতে নিম্ন গ্রেডের কর্মচারীরা ন্যূনতম সুবিধা পান। আন্দোলনের মুখে আসা এই সুখবরটি এবার প্রজ্ঞাপনের রূপে শিক্ষকদের হাতে পৌঁছাবে। আজকের বৈঠকেই সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এই যে প্রস্তাবটি, এটা যতক্ষণ না পর্যন্ত এটা আপনার প্রজ্ঞাপন না হবে, অর্থাৎ আমাদের শিক্ষকদের একটি কথা, আন্দোলনরত শিক্ষকদের একটি কথা যে যতক্ষণ না পর্যন্ত এটা প্রজ্ঞাপন আকারে না আসবে ততক্ষণ কিন্তু আন্দোলন চলমান থাকবে। শুধু তাই নয়, সাথে সাথে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি থাকবে। অর্থাৎ শিক্ষকরা প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবে না। আমরা আশা করি এই সংবাদটি নিয়ে যে সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি, এটা অবশ্যই একটা অথেন্টিক সংবাদ এবং আমরা আজকে সারাদিন চোখ রাখবো শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের দিকে, পাশাপাশি জাতীয় দৈনিকগুলোর দিকে এবং গণমাধ্যমের দিকে এবং সর্বোপরি আন্দোলনের দিকে যে শেষ পর্যন্ত কী হয়। দেখ বন্ধুরা, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।